ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক কাশ্মীর সমস্যা সম্পর্কিত চার নম্বরের প্রশ্নকে নিয়ে। চলো দেখে নাও পরীক্ষায় প্রশ্নটি কীভাবে আসতে পারে।
তুমি শান্ত হবে, তাহলে এই
পরীক্ষায় প্রশ্ন তিনভাবে এটি জিজ্ঞাসা করতে পারে। কি প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে কাশ্মীর সমস্যা সম্পর্কে আলোচনা করো, অথবা অথবা দিয়ে কীভাবে জিজ্ঞাসা করতে পারে অন্যভাবে কাশ্মীর সমস্যা কীভাবে সৃষ্টি হয়েছিল, অথবা আরেকভাবে জিজ্ঞাসা করতে পারে প্রশ্নটি কি কাশ্মীর কীভাবে ভারতের সাথে যুক্ত হয়। ঠিক আছে, এখন দেখে নাও এটার অ্যান্সারটি। প্রথমে পয়েন্ট কি দিবা, কাশ্মীর সমস্যা বা কাশ্মীরের ভারতভুক্তি, যেভাবে আসবে পরীক্ষায় ওভাবে পয়েন্টটা দিয়ে দেবা। এই জন্য দেখো এখানে অবলিক চিহ্ন দেওয়া আছে। প্রথম পয়েন্ট কি ভূমিকা। ঠিক আছে, কি উনিশশো সাতচল্লিশ সালের কি বা উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারতের স্বাধীনতা লাভের সময় ভারতীয় ভূখণ্ডের উল্লেখযোগ্য দেশীয় রাজ্য কি ছিল? কাশ্মীর। তাহলে কি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট যখন ভারত স্বাধীন হয় তখন ভারতের মধ্যে অনেক রকমের দেশীয় রাজ্য ছিল, প্রায় পাঁচশোটির উপরে দেশীয় রাজ্য ছিল, পাঁচশো পাঁচশোটি বলতে গেলে কি পাঁচশো পঞ্চাশটির উপরে দেশীয় রাজ্য ছিল, যার মধ্যে অন্যতম একটি দেশীয় রাজ্য কি ছিল? কাশ্মীর। ঠিক আছে, ব্রিটিশরা ভারত ত্যাগের পর কাশ্মীরের মহারাজা হরি সিং, তাহলে কাশ্মীরের মহারাজা কে ছিলেন? দেশীয় রাজ্য কাশ্মীরের মহারাজা কে ছিলেন? হরি সিং। তাহলে ব্রিটিশরা যখন উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়ে যায়, তারপরে যখন ব্রিটিশরা ভারত ত্যাগ করে, তারপরে কাশ্মীরের মহারাজা হরি সিং কাশ্মীরের স্বাধীন অস্তিত্ব বজায় রাখতে উদ্যোগ, মানে কাশ্মীরকে তিনি একদম ইন্ডিপেন্ডেন্ট মানে অটোনোমাস কি স্টেট হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। ঠিক আছে, একটু ভূমিকা মেনশন করবে। তারপরে পরের পয়েন্ট মেনশন করবে কি কাশ্মীর সমস্যার কি জটিলতা। হুম, দেখে নাও প্রথম পয়েন্ট কি দিবে, জটিলতা। বা তোমরা যদি পয়েন্ট না মেনশন করতে চাও ডাইরেক্ট এখান থেকে লেখা শুরু করতে পারবা, প্যারা দিয়ে শুরু করবা। কাশ্মীরের মহারাজা হরি সিং হিন্দু হলেও এখানকার জনসংখ্যা বা সংখ্যাগরিষ্ঠ বাসিন্দা ছিল মুসলিম। মানে কাশ্মীরের মহারাজা তো তিনি যে কি ছিলেন, একজন হিন্দু মানুষ ছিলেন, ঠিক আছে, নাম দেখে বোঝা যাচ্ছে হরি সিং। কিন্তু সেখানের কাশ্মীরের কি নাইনটি পার্সেন্ট জনগণই কি কি ছিল, সংখ্যাগরিষ্ঠ বাসিন্দা ছিল, যারা কি ছিলেন মুসলিম। এই অবস্থায় মহারাজা হরি সিং কাশ্মীরের স্বাধীন অস্তিত্ব রক্ষার চেষ্টা করলে পাকিস্তান ও ভারত উভয় রাষ্ট্রই কাশ্মীরকে নিজ রাষ্ট্রে অন্তর্ভুক্ত করার চেষ্টা করে, ফলে জটিল পরিস্থিতি সৃষ্টি হয়। মহারাজা হরি সিং কি কাশ্মীরকে অটোনোমাস কি স্টেট বা কান্ট্রি হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন, মানে স্বাধীনভাবে একটা দেশ গড়ে উঠবে। কিন্তু এই সময় কি হয়, পাকিস্তান ও ভারত উভয় দেশই কি করতে থাকে, কাশ্মীরকে নিজেদের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য কাশ্মীরের মহারাজা হরি সিংয়ের উপর চাপ সৃষ্টি করতে থাকে।
এর ফলে কি কাশ্মীর মহারাজা হরি সিং এর পক্ষে একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হয়, মানে তিনি বুঝতে পারেন না কোন স্টেট বা কোন কান্ট্রির মধ্যে যুক্ত হওয়া সঠিক হবে। ঠিক আছে, পরের পয়েন্ট, ওই পয়েন্টের পরে কিন্তু, ঠিক আছে, এখানে আমি একটা অ্যারো চিহ্ন দিয়ে দিচ্ছি। তারপরে পরের পয়েন্ট কি, পাক হানা। ঠিক আছে, আর তোমরা যে পয়েন্টটা দিতে চাও এটাও আরেকটা প্যারা দিয়ে মেনশন করবে। পাক মদতপুষ্ট হানাদার বাহিনী, মানে পাকদের একটা বাহিনী কি ছিল, হানাদার বাহিনী, ঠিক আছে, এবং পাক সেনা দল কাশ্মীরে প্রবেশ করে বাইশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে। তাহলে কি পরীক্ষায় শর্ট কোশ্চেন আসতে পারে এখান থেকে। পাক মদতপুষ্ট হানাদার বাহিনী ও পাক সেনা দল কাশ্মীরে কত সালে প্রবেশ করেছিল বা কবে প্রবেশ করেছিল? কবে হবে? উনিশশো সাতচল্লিশ সালের বাইশে অক্টোবর। মেন ডেটটা বেশি ইম্পর্টেন্ট। কি প্রবেশ করে সেখানে, তারপরে একটা কমা দিবা, সেখানে ব্যাপক হত্যা লীলা, লুণ্ঠন ও নির্যাতন শুরু করে দেয় ঢুকে। ফলে মহারাজা হরি সিং ভারত সরকারের কাছে সামরিক প্রার্থনা করে। মানে কি, মহারাজা হরি সিং দেখতেছে পাকিস্তান তো তাদের একদম পুরো বিরুদ্ধে চলেছে, সেখানে পাকিস্তানের বাহিনী ঢুকে তথা হানাদার বাহিনীকে ঢুকিয়ে সেখানে হত্যা, মানুষকে মারা শুরু করছে, লুণ্ঠন করা শুরু করছে এবং নির্যাতন শুরু করছে। এই পরিস্থিতিতে মহারাজা হরি সিং পাকিস্তানের যোগ দেওয়ার বদল বদলে কি করেন, ভারত সরকারের কাছে কি একটা সামরিক মানে মিলিটারি ফোর্সের প্রার্থনা করেন, কারণ তার কাছে তত বড় সেনাদল ছিল না, এই জন্য ভারতের কাছে সাহায্য চায়। তারপরে তিন নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট কি, ভারতভুক্তির দলিল স্বাক্ষর। এখন ভারতের কাছ থেকে তো সাহায্য চাচ্ছে, কিন্তু ভারতের তো এর বদলে কিছু লাগবে, এই জন্য ভারতও কি করে দেখে নাও। কাশ্মীরের সামরিক সহায়তার আবেদনের পরিপ্রেক্ষিতে ভারত সরকার জানিয়ে দেয় যে মহারাজা হরি সিং ভারতভুক্তি দলিল তথা ইনস্ট্রুমেন্ট অফ এক্সেশন, ভারতভুক্তি দলিলকে ইংরেজিতে কি বলে, ইনস্ট্রুমেন্ট অফ এক্সেশনে স্বাক্ষর করলে তবেই তারা কাশ্মীরে সেনা পাঠাবে। তাই এর ফলে ভারতও কি করে, চালাকি করে। ভারতও চালাকি করে কি বলে, মহারাজা হরি সিং যদি ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করে তথা ইনস্ট্রুমেন্ট অফ এক্সেশনে স্বাক্ষর করে, ইনস্ট্রুমেন্ট অফ এক্সেশনে স্বাক্ষর করলে কি হবে, কি কাশ্মীর হবে ভারতের হয়ে যাবে। এর ফলে স্বাক্ষর যদি করে তবেই ভারত কি কাশ্মীরে সেনা পাঠাবে। এদিকে পাক বাহিনী কাশ্মীরের বিভিন্ন স্থান দ্রুত দখল করতে থাকলে মহারাজা হরি সিং ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করে দেন। এদিকে মহারাজা হরি সিং কি একটু সময় অপচয় করেছিল, এরপরে কি হয়েছিল, পাক বাহিনী কাশ্মীরে ঢুকে কি হত্যা শুরু করে, লুণ্ঠন শুরু করে, নির্যাতন শুরু করে। এগুলো দেখে পাক বাহিনী কাশ্মীরে ঢুকতে দেখে কি করে মহারাজা হরি সিং সময় পরে আর নষ্ট না করে কি করে ভারতের সাথে ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করে ভারত কি কাশ্মীরকে ভারতভুক্ত করে দেয়। এর ফলে কি হবে, এখন কি করে ভারতীয় সেনাদল কাশ্মীরে প্রবেশ করে, এটা পরের পয়েন্টে দেখে নাও।
কি এখন কি ভারত যেহেতু মহারাজা হরি সিং ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করে দিয়েছেন, এই জন্য এখন কি হবে, ভারতও তার কথা রেখেছে এবং কি করলো, মহারাজা হরি সিং ভারতভুক্তি দলিলে কি স্বাক্ষর করার পরের দিনই কি করে, ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে অভিযান শুরু করে। তার ইন্ডিয়ান আর্মি কি কাশ্মীরে ঢুকে যায় এবং দ্রুত কাশ্মীরের কি তিন ভাগে দু ভাগ অংশ ভূখণ্ড দখল করে নেয়। কারণ এক ভাগ ভূখণ্ড তো কাশ্মীর পাক বাহিনী কি পাক হানাদার বাহিনী এবং পাক সেনা দল তো দখল করে নিয়েছিল, এই জন্য যতটুকু অংশ বেঁচেছিল তথা দু ভাগের তিন ভাগ অংশ দ্রুত পাক বাহিনীকে কি সাথে লড়াই করে তিন ভাগে দু ভাগ অংশ দখল করে নেয়। এই বাহিনীর সহায়তায় ন্যাশনাল কনফারেন্স নেতা শেখ আবদুল্লাহ কাশ্মীরের শাসন ক্ষমতা দখল করে। ঠিক আছে, তাহলে কাশ্মীরের শাসন ক্ষমতা কে দখল করেছে? ভারতের ন্যাশনাল কনফারেন্স নেতা শেখ আবদুল্লাহ কাশ্মীরের শাসন ক্ষমতা দখল করে নেয়। এখন লাস্ট উপসংহার, এইভাবে কি হলো, কাশ্মীর ভারতভুক্ত হয়েছে বা কাশ্মীর সমস্যা অবসান ঘটেছে। আর এইটা পুরাটা যে দেখলে এটাই ছিল কাশ্মীর সমস্যা। এখন লাস্ট উপসংহার মেনশন, অবশ্যই সব কোশ্চেনের শেষে উপসংহারটা মেনশন করবে যাতে তোমাদের নাম্বার না কাটার না কাটতে পারে এক্সামিনার। ঠিক আছে, এখন দেখে দাও উপসংহার কি লিখবা। পাকিস্তান মুসলিম অধ্যুষিত কাশ্মীরকে নিজেদের দখলে আনার আপ্রাণ চেষ্টা করছে। মানে পাকিস্তান তো নিজেই মতো মুসলিম কান্ট্রি, এই জন্য তারাও কি চেয়েছিল, পাকিস্তান যেহেতু কাশ্মীরের জনসংখ্যা মুসলিম, তাই জন্য কি এই পাকিস্তান চেয়েছিল কাশ্মীরকেও নিজেদের অধ্যুষিত করার, এই জন্য সে কি অনেক আপ্রাণ চেষ্টা। কিন্তু ভারতের রক্ত লৌহ নীতি, ঠিক আছে, এটা মনে রাখবে, ভারতের রক্ত লৌহ নীতি ও কাশ্মীর মহারাজা হরি সিং এর উদ্যোগের ফলে কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়। ঠিক আছে, এবং ভারত কোন নীতি অবলম্বন করেছিল, শর্ট কোশ্চেন আসতে পারে, রক্ত লৌহ নীতি। ঠিক আছে, সর্দার বল্লভভাই প্যাটেলের। কিন্তু কাশ্মীর না পাওয়ার হতাশা থেকে পাকিস্তান আজও ভারতের বিরুদ্ধে ছায়া দিয়ে আছে। যেটা এখনো দেখো পাকিস্তান ভারতের বিরুদ্ধে কি অনেক আক্রমণ চালায়, যেটা ছায়াযুদ্ধ, মানে সরাসরি না, এটা এখনো দেখতে পাওয়া যায়। ঠিক আছে, এই জন্যই বলছে কিন্তু কাশ্মীর না পাওয়ার হতাশা থেকে পাকিস্তান আজও ভারতের বিরুদ্ধে ছায়াযুদ্ধ চালিয়ে যাচ্ছে, যেটা তোমরা দু হাজার পঁচিশেও দেখতে পেলে। ঠিক আছে, এই পুরাটা অ্যান্সার এতটুকুই। তোমরা যদি একদম পুরাটা এইভাবে ঠিক ঠিক লিখতে পারো তাহলে চারের মধ্যে চারও পেতে পারো। এখন এক্সামিনের উপর নির্ভর করে চারের মধ্যে চারও দিতে পারে, বা হাইয়েস্ট যদি নাম্বার কাটাও, হাফ নাম্বার যদি কেটে দেয়, তোমরা চারের মধ্যে সাড়ে তিন পেয়ে যাবে। ঠিক আছে, একদম কনফার্ম আমি বলছি। ঠিক আছে, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং কমেন্টে জানিও ভিডিওটি কেমন লেগেছে এবং পরবর্তী কোন ভিডিওতে তোমরা চাও সেটাও কমেন্টে জানাতে ভুলো না। ধন্যবাদ।